She's gone.
কল্পনা করুন, আপনি থাকেন একটি ব্যস্ততম শহরে ব্যস্ততম ফ্ল্যাটে, আর শহরটা ঠিক যতটাই ব্যস্ত ততটাই ব্যস্ত আপনি যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটের মানুষগুলো। কিন্তু এত মানুষের মধ্যেও আপনি সম্পূর্ণ একা, আর এতটাই একা যে আপনার মৃত্যুর পর আপনার খবর নেওয়ার মানুষ নেই। কেউ একটা চিঠি দিয়ে জিজ্ঞাসাও করে না আপনি ভালো আছেন তো। আর আপনি এতটাই একা যে আপনার মৃত্যুর পর আপনার খোঁজ নেওয়ারও কেউ নেই। এমনকি আপনি জীবিত অবস্থায় যে টিভিটা চালিয়েছিলেন সেই টিভিটাও বন্ধ করার মতো লোক নেই। সেই টিভিটাও চলছে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন। এমনকি তিন তিনটা বছর কেটে গিয়ে আপনার মৃত শরীরটা পচে গলে কঙ্কালটা শুধু থেকে গেলেও সেই কঙ্কালটা উঠানোরও মানুষ নেই। যদি এমন ঘটনা আমাদের সাথে ঘটে তাহলে ঠিক কতটা ভয়ঙ্কর হবে বলুন তো? মৃত্যুর থেকেও যে নিঃসঙ্গতা কতটা ভয়ঙ্কর তার প্রমাণ পাই আমরা আজকের ঘটনায়। এই সমস্ত কিছুই কোনো কল্পনা নয়, এই সমস্ত কিছুই বাস্তব। বাস্তবে এমনটা ঘটেছে জয়েস ক্যারল ভিনসেন্টের মতন একজন বিখ্যাত মহিলার সাথে। এই জয়েস ক্যারল ভিনসেন্ট কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী এবং প্রতিভাশীল মানুষ। তিনি মাইকেল জ্যাকসনের মতন মানুষের সাথেও কাজ করেছেন, চাকরি করেছেন বড় বড় কোম্পানিতে, বেতনটা বেশ মোটাই পেতেন তিনি। এমনকি রাজ পরিবারের সামনেও তিনি গান করেছেন। এত বিখ্যাত একটা মানুষ যার মৃত্যুর পর তিনি যে মারা গেছেন সেই খবর নেওয়ারও লোকজন নেই।
একদিন দুদিন না, এক মাস দু মাস না, তিন তিনটা বছর তার শরীরটা সোফার মধ্যেই পড়ে থেকে পচে গলে কঙ্কালে পরিণত হয়েছে। তাহলে কি হয়েছিল এই জয়েস ক্যারল ভিনসেন্টের সাথে? চলুন জেনে নিই আজকের ঘটনায়। জয়েস ক্যারল ভিনসেন্ট তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন একজন অত্যন্ত সুন্দর সঙ্গীত শিল্পী। রাজপরিবারের সামনে গান করেছেন তিনি। মাইকেল জ্যাকসনের সাথেও কাজ করেছেন। তার খ্যাতি ছিল চূড়ান্ত পর্যায়ে, কিন্তু পরিবারের সাথে তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। আর পরিবারের সাথে তার এতটাই খারাপ সম্পর্ক ছিল যে মানুষটা আদৌ বেঁচে আছে কিনা, কেন তাকে দেখা যাচ্ছে না, সেই খবরও তার মা বাবা পর্যন্ত নেননি। পাশের ফ্ল্যাটের মানুষজন বলেছেন যে তিনি বড্ড বড় মাপের মানুষ ছিলেন, তার পাশে কি সাধারণ মানুষদের মানায়? তাই পাশের ফ্ল্যাটের মানুষজন তার খবর নেননি। হয়তো ব্যস্ত থাকবে জয়েস ক্যারল, সেটাই তো স্বাভাবিক। না, কোনো বন্ধু বান্ধবও খবর নেননি। 2003 সালে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান জয়েস ক্যারল। কিন্তু তার ঘরে টিভি, ফ্যান, পাখা সমস্ত কিছুই চলতে থাকে অনবরত। তাই অনেকেই ভাবে হয়তো সমাজের থেকে নিজেকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে এই ফ্ল্যাটে নিজেকে বন্দি করে রেখেছেন তিনি। তবে কেন বন্ধ করে রেখেছেন এর কারণ কেউ জানতে চাননি। এই জয়েস ক্যারল ক্রিসমাসের জন্য অনেকগুলো গিফট প্যাক করেছিলেন, কিন্তু তাদের পৌঁছানো হয়নি। তারাও খোঁজ নেয়নি যে কেন গিফটগুলো তাদের কাছে পৌঁছালো না সময় মতো। জয়েস ক্যারলের দরজার সামনে জমা পড়েছে হাজার হাজার চিঠির স্তূপ। সেই কোনো চিঠিতেই লেখা ছিল না তুমি কেমন আছো। প্রত্যেকটা চিঠি ছিল বাড়ি ভাড়া না মেটানোর বকেয়া টাকার চিঠি। টিভির বিলটা কোনো সরকারি ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকায় সেখান থেকে টিভির বিলটা কেটে যেত, তাই টিভি বন্ধ হয়নি। একই কারণে বন্ধ হয়নি বাড়ির কারেন্টও। 2003 সালের ডিসেম্বর মাসে জয়েস ক্যারল যখন টিভি দেখছিলেন তখন হঠাৎই অ্যাজমা অ্যাটাকে জীবন দেন তিনি।
প্রাণ হারান বিখ্যাত সঙ্গীত শিল্পী জয়েস ক্যারল। লন্ডনের এই বিখ্যাত জয়েস ক্যারল মারা যাওয়ার পর কেটে যায় তিনটা বছর। 2006 সালে প্রায় 3 বছর কেটে যাওয়ার পরও জয়েস ক্যারল কেন তার বাড়ি ভাড়ার বকেয়া টাকা মেটাচ্ছেন না, এই বিষয়ে সন্দেহ জাগায় পুলিশ তার ফ্ল্যাটে আসে। 2006 সালের জানুয়ারি মাসে যখন পুলিশ তার ফ্ল্যাটের দরজা ভেঙে ভেতরে ঢোকে, আর ঢুকে যা দেখে তা দেখে চমকে উঠেছিল শুধুমাত্র পুলিশ নয়, বরং পুরো লন্ডন শহর। হ্যাঁ, 2003 সালেই অ্যাজমা অ্যাটাকে মারা যায় জয়েস ক্যারল। এরপর ওই সোফাতেই তার দেহটা পচে গলে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে শুধুমাত্র কঙ্কালটা পড়েছিল। সামনের টিভি চলে যাচ্ছে প্রায় 3 বছর ধরে অনবরত, কিন্তু টিভি অফ করার মতন লোকও সেই ফ্ল্যাটে নেই। 2006 সালে এই জয়েস ক্যারলের কঙ্কাল উদ্ধার করে পুলিশ। ঘটনাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় নিঃসঙ্গতা কতটা ভয়ঙ্কর। নিঃসঙ্গতা যে মৃত্যুর থেকেও বেশি ভয়ঙ্কর, তাই প্রমাণ করে দেয় জয়েস ক্যারলের এই ভয়াবহ মৃত্যু ঘটনা। এরপর পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করে, আর পুলিশই সেই কঙ্কালকে কবর দেন। তখনও আসেনি তার পরিবারের লোকজন, তার বন্ধু বান্ধব বা অন্য কেউ। আচ্ছা, মানুষ চলে গেলে তো সব সম্পর্ক শেষ হয়ে যায়। মানুষ চলে গেলে একটা নতুন জগতে পা দেয়, সেখানে মান অভিমান কিসের? কেন এত মান অভিমান? যে মান অভিমান দূরে সরিয়ে যে মানুষটা 3 বছর আগে মারা গেছে, সেই কঙ্কালটা পর্যন্ত কবর দিতে আসেনি তার মা বাবা। অভিমান বা নিঃসঙ্গতা কি একটা মানুষের জীবনের থেকেও বড় হয়? জয়েস ক্যারল ভিনসেন্টের এই ঘটনা সমাজের মুখে এই প্রশ্নটা সারা জীবনের জন্য রেখে দিয়েছে, যার উত্তর হয়তো আমরা কোনো দিনই পাব না।